আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। হাফিজাস কিচেনে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, টেলে পটল ভাজা। এই এই ভাজাটা একটু অন্যরকম। আপনারা তো অনেক ভাজা খেয়েছেন, কিন্তু এটা অবশ্যই একটু অন্যরকম আপনাকে ফ্লেভার দিবে। তো এই জন্য আমার যা যা উপকরণ লাগবে সেটা হচ্ছে, আমি এখানে পটলগুলাকে ছিলে কেটে ধুয়ে নিয়েছি। এই যে একটা পটলকে আমি দুই ভাগ করে নিয়েছি, সুন্দর করে এভাবে কেটে নিয়েছি। তারপরে আমি এগুলোতে হলুদ এবং লবণ দিয়ে ভালোভাবে মেখে নেব হাত দিয়ে সুন্দরভাবে, যাতে প্রতিটা পটলে লবণ এবং হলুদ ভালোভাবে মিশে যায়। এভাবে মেখে আমি এটাকে এক মিনিটের জন্য রেখে দিব। তারপরে আমি এদিকে একটা প্যানে দেড় কাপ পরিমাণ তেল দিয়ে দিব। তেল দেওয়ার পর আমি একটা একটা করে পটল প্যানের মধ্যে বিছিয়ে দিব। প্যানের মধ্যে বিছিয়ে দেওয়ার পর এখানে আমি দশ মিনিট হালকা মিডিয়াম আঁচে চুলা রাখবো। রেখে এগুলাকে এপাশ ওপাশ করে এপাশ ওপাশ করে লাল লাল করে ভেজে নেব। ঠিক এইভাবে দুই পাশেই অনেক সুন্দর একটা কালার চলে আসবে। আবার পটলগুলো পুড়েও যাবে না, একবার লাল লাল হবে। এখন আমি এগুলো তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর আমি প্যানের মধ্যে হাফ চামচ পরিমাণ গোটা জিরা, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ এবং একটা রসুনের কোয়া আমি এখানে নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি। চার পাঁচটা কাঁচামরিচ, তারপরে তিন চারটা রসুন আমি কুচি করে নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এগুলো আমি হালকা নেড়ে চেড়ে দেবো। তারপরে আমি এখানে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। দেওয়ার পর আবার নেড়ে চেড়ে দিব। হালকাভাবে এগুলা লাল হয়ে গেলে তারপরে আমি এখানে ঢেলে দেব ভেজে রাখা পটলগুলো। পটলগুলো আমি ঢেলে দেওয়ার পর এখানে দিব হাফ কাপ পরিমাণ দুধ। দুধ দেওয়ার পর এটা একটু নেড়ে চেড়ে দিব যাতে ভালোভাবে মিক্স হয় সবগুলা।
Wow!
নেড়ে চেড়ে দেওয়ার পর এতে আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দেওয়ার পর আমি এটা পাঁচ মিনিটের জন্য হাই মিডিয়াম আঁচে ঢেকে দেব, যাতে দুধটা যে দিয়েছিলাম সেটা রিডিউস হয়ে যায়। দেখেন এখানে আমি যে দুধটা দিয়েছিলাম সেটা পুরোপুরি রিডিউস হয়ে গেছে এবং একটা হালকা গ্রেভি হয়ে গেছে আর একটা সুন্দর কালারও চলে আসছে দেখেন। আর এটা দুধ দেওয়ার কারণ হচ্ছে এটাতে মানে অন্যরকম একটা ফ্লেভার আসবে এবং পটল, তারপর রসুনের যে কোয়াগুলো আছে আর হালকা যে একটু গ্রেভি আছে সেটা এতটাই টেস্টি হয় আপনি না খেলে বুঝবেন না। দেখেন পুরো একবারে আমি যে গ্রেভিটি আছে সেটা একবারে শুকনো করে নিয়েছি, নিচে কোনো কোনো একবারে পানি নাই। আর এটাতে পানি বলতে দুধ নাই। আর আমি এটাতে তো কোনো দুধ ইউজ মানে কোনো এক কোনো পানি ইউজ করি নাই। এবার আমি এটাকে সার্ভ করে নিচ্ছি সুন্দরভাবে।
আর এই যে রসুনের কোয়াগুলো দেখতে পাচ্ছেন, এগুলো এতটাই সফট হয় আর পটলগুলো এতটাই সফট হয় যে আপনি এটা হাতের মধ্যে নিয়ে এভাবে দিলে আউলে যাবে আর অনেক জুসি হয়। এটা গরম ভাতের সাথে এতটাই টেস্টি, না খেলে সত্যি বলতেছি বুঝবেন না। অবশ্যই ট্রাই করবেন একবার। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।